আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দারুণ একটি হোয়াইট প্যাকেজ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমাদের আজকের এই বিল্ডের মধ্যে কিন্তু বাইশ ইঞ্চি বর্ডারলেস মোটর পেয়ে যাবেন, পাশাপাশি অ্যাকুরিয়াম একটি ক্যাসিং পেয়ে যাবেন সম্পূর্ণ হোয়াইট বিল্ডের মধ্যে। এবং এই প্যাকেজটি থাকবে core i five six generation processor দিয়ে। টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র বাইশ হাজার ছয়শো টাকা। এই প্যাকেজটি কিন্তু আমাদের আগামী সাত দিনের জন্য অফার থাকবে। এই প্যাকেজটি যারা আগামী সাত দিনের মধ্যে নেবেন তারা এই বাজেটের মধ্যে কিন্তু নিতে পারবেন মাত্র বাইশ হাজার ছয়শো টাকা। এই প্যাকেজটিতে আমরা প্রসেসর রেখেছি Intel core i five six generation processor রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন এবং র্যাম হিসেবে পেয়ে যাবেন ডিডিআর ফোর এর এইট জিবি একটি র্যাম পেয়ে যাবেন, দুই বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন কিংফাস্ট ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন, তিন বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের মধ্যে মাদার হিসেবে পেয়ে যাবেন আসুস ব্র্যান্ডের H one one zero series একটি মাদার পেয়ে যাবেন। বাইরে এখানে ইউজ একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এই মাদারটির। এবং এই প্যাকেজটিতে আমরা যে ক্যাচিংটি রেখেছি অ্যাভেঞ্জার ব্র্যান্ডের অ্যাকুরিয়াম একটি ক্যাচিং রেখেছি, যে ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে পাঁচটি এআরজিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো এই সুইচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং এই ক্যাচিং এর পাশাপাশি আমরা একটি পাওয়ার রেখেছি, গিগাসোনিক ব্র্যান্ডের একটি পাওয়ার থাকবে, বিগ ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই, ছয় মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা মনিটর হিসেবে রেখেছি গিগাবিট ব্র্যান্ডের I P S panel full H D full borderless বাইশ ইঞ্চি একটি মনিটর পেয়ে যাবেন, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং সাথে একটি আট জিবি কম্বো প্যাকের কিবোর্ড মাউস পাবেন, সম্পূর্ণ হোয়াইট কালার কিবোর্ড মাউস আপনারা দেখতেই পাচ্ছেন, আমি এখানে ওপেন করে রেখেছি। সম্পূর্ণ হোয়াইট কালার কিবোর্ড মাউসটি পেয়ে যাবেন এই প্যাকেজটির মধ্যে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র বাইশ হাজার ছয়শো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস পেয়ে যাবেন একদম ফ্রি।